বন্ধুরা, প্রতিনিয়তই আমি এমন ধরনের পাত্রীদের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করে থাকি যাদের সহজে বিয়ে হচ্ছে না বা বিয়ের জন্য খুবই বেশি একটা বিড়ম্বনায় শিকার হতে হচ্ছে। বন্ধুরা, আজকেও তেমনই একটা পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। পাত্রীর নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, সামাজিক কিছু দায়বদ্ধতার জন্যই আমরা সরাসরি ফেসবুকে বা ইউটিউবে আমরা তাদের নাম উল্লেখ করি না। পাত্রীর পিতা মৃত, পাত্রীর মা জীবিত আছে, উনি গৃহিণী। পাত্রীর ঠিকানা হচ্ছে শেরপুর জেলায় নালিতাবাড়ি উপজেলায়। ওনার জন্মসাল হচ্ছে উনিশশো ছিয়াশি সাল। ওনার উচ্চতা পাঁচ ফিট, গায়ের রং ফর্সা, দেখতে মার্শাল্লাহ সুন্দর আছে। রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। ওনার এসএসসি সাল হচ্ছে দু হাজার দুই সাল, এইচএসসি সাল হচ্ছে দুই হাজার চার সাল। উনি ডিগ্রি কমপ্লিট করেছেন দুই হাজার নয় সালে। ওনারা দুই বোন এক ভাই।
এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তো বন্ধুগণ, তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ওনারা চাচ্ছে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এই ধরনের অঞ্চল, এই অঞ্চলসমূহের মধ্যে, তার মানে শেরপুর বা শেরপুর জেলার পাশাপাশি আশেপাশে কোনো জেলা হলে ওনারা অগ্রাধিকার দেবেন। আর পাত্রর প্রফেশন সরকারি বা বেসরকারি কোনো চাকরিজীবী চাচ্ছেন, ওনারা কোনো প্রকার যৌতুক লেনদেন করবে না। তো বন্ধুগণ, যেহেতু পাত্রীর বয়স হয়ে গেছে এজন্যই ওনারা ক্ষেত্র বিশেষে শর্ট ডিভোর্স পাত্র পাত্র হলেও আলোচনা করতে রাজি আছেন। আর আপনারা যদি এই পাত্রীর সাথে আলোচনা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে ফেলুন এবং এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অবশ্যই আপনাদের বায়োডাটাটা পাঠাতে হবে।